মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, ওরে আল্লাহর বান্দা, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ছাগল চড়ানোকে অনেক পছন্দ করতেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ছোটবেলা থেকে ছাগল চড়াইছেন। আল্লাহর নবীর দুধ মা ছিলেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবীকে দুধ পান করাইছেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হালিমার ঘরে যখন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আসলেন, এই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেকগুলি ছাগল ছিল। আল্লাহর নবী ছিলেন তখন ছোট, মাত্র 3-4 বয়স হবে, 3 অথবা 4 বয়স হবে। ওই সময় মায়ার নবী রহমাতুল্লিল আলামিন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যেই ছাগল ছিল, এই ছাগলগুলি মাঠে চড়াইতো, এই ছাগলগুলি নিজেই মাঠে নিয়ে যাইত। আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাগলগুলি যেই মাঠে নিয়ে যাইত, আল্লাহর নবীর বরকতে ওই ছাগলগুলির পেট একেবারে তরুতাজা হয়ে যাইত, পেট ভরে ছাগলগুলি খাইত। ওরে আল্লাহর বান্দা, হালিমাতুস সাদিয়া যেই এলাকায় বাস করতেন, ওই এলাকার মানুষেরা মনে করল হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাগল যেখানে খাবার খাওয়ার জন্য যায় যেই মাঠে, ওই মাঠে যদি আমাদের ছাগলকেও যদি আমরা নিয়ে যাই, তাহলে আমাদের ছাগলও অনেক তরুতাজা হয়ে যাবে। কিন্তু আসলে বিষয়টা এমন নয়, আসলে বিষয়টা এমন নয় রে বাবা। এটা তো একমাত্র ওই মাঠের কারণে নয়, আল্লাহর নবীর হাতের বরকতে। আল্লাহর নবী যেহেতু হালিমাতুস সাদিয়ার ছাগল নিজেই চড়াইতেছেন, ওরে নবীর উম্মতের দল, হালিমাতুস সাদিয়ার যেই মাঠে হালিমাতুস সাদিয়ার ছাগল খাবার দাবার খায়, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাগল যেই মাঠে আল্লাহর নবী চড়াইতেন, ওই মাঠে যখন অন্যান্য মানুষের ছাগলগুলিও নিয়ে আসতো, ওই সময় তখন ওই মানুষদের ছাগলগুলি তরুতাজা হইত না, কিন্তু আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাগল যে নিয়ে যাইত, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাগলগুলি অত্যন্ত তরুতাজা হয়ে গেল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তিনিও যাইতেন। আল্লাহর নবীকে তিনিও অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়েও আল্লাহর নবীকে অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন। একবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে ডাক দিলেন। ডাক দিয়া বললেন, ও মুহাম্মদ, আজকে থেকে তুমি আর ছাগল চড়াইতে যাইবা না। তুমি যদি ছাগল চড়াইতে যাও, ওই মাঠে অনেক রোদের তাপ পড়ে যায়, ওই রোদের তাপ তো তুমি সহ্য করতে পারবা না, তুমি অনেক ছোট মানুষ। এইবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বোন বলে, অর্থাৎ হালিমার মেয়ে বলে, ও আম্মা জান, তুমি কিসের রোদের কথা বলতিছো, কিসের সূর্যের আলোর কথা বলতিছো? ও আম্মা জান, তুমি ভালো করে শোনো, এই মুহাম্মদ যেই রাস্তা দিয়া যায়, এই যে রোদের তাপের কথা তুমি বলতিছো, ওই রোদের তাপ আল্লাহর এই মুহাম্মাদকে, রোদের তাপ কিভাবে মুহাম্মাদকে তাপ দিবে? এমন ভাবে মেঘমালা এসে এই মুহাম্মাদকে ছায়া দেয় রে বাবা। আল্লাহর নবীর বোন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে হালিমাকে বলতেছেন, ও মা, এই মুহাম্মদ যদি ছাগল চড়াইতে যায়, ওই ছাগলগুলি অটোমেটিক খাবার খাওয়া শুরু করে, ওই ছাগলগুলি অনেক তরুতাজা হয়ে যায়, আর মুহাম্মদ না গেলে আমারও ভালো লাগে না মা। ও মা, তুমি নিষেধ করিও না, তুমি মুহাম্মদকে ছাগল চড়াইতে তুমি নিষেধ করিও না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তিনি বললেন, ও মেয়ে, তুমি বুঝবা না, মুহাম্মদ এখন ছোট, এই ছোট বয়সে এই ছাগল চড়াইতে সে পারবে না। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী এইবার বাড়িতেই কিছুদিন থাকলো। এইবার হালিমার মেয়ে ছাগল শুধু চড়ানোর জন্য মাঠে নিয়ে যায়। ছাগল চড়াইতেছে চড়াইতেছে, প্রতিমধ্যে একটি শিয়াল চলে আসলো। শিয়াল এসে একটি ছাগলের বাচ্চাকে নিয়ে চলে গেল। এইবার হালিমার মেয়ে দৌড়ে এসে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও মা, আজকে আমি ছাগল চড়ানোর জন্য গেলাম। ছাগল চড়ানোর সময় একটি শিয়াল চলে আসলো বন থেকে। ওই শিয়াল এসে একটি ছাগলের বাচ্চা নিয়ে গেল। এদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাগুলি শুনতেছে। মায়ার নবী, রহমতের নবী এইবার আর সহ্য করতে পারল না, কারণ আল্লাহর নবী হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন, কারণ তিনি হলেন দুধ মা। আল্লাহর নবী বলেন, মা, আপনার ছাগল একটি শিয়াল নিয়ে চলে গেল, আর আমি মুহাম্মদ বাড়িতে ঘুমাইব, এটা হতে পারে না। ও মা, আমিও চলে যাব, আমি আপনার ছাগল নিয়ে আসবো, আপনার টেনশনের কোনো দরকার নাই। হালিমা বলে, ও মুহাম্মদ, তুমি ছোট মানুষ, তুমি কিভাবে ছাগল নিয়ে আসবা? ওই জঙ্গলে থাকে বাঘ, ওই জঙ্গলে থাকে সিংহ, ওই জঙ্গলে অনেক হিংস্র প্রাণী থাকে। আল্লাহর নবী বললেন, ও মা, আপনার টেনশনের কোনো প্রয়োজন নাই, আমি আপনার ছাগলের বাচ্চাটাকে অবশ্যই নিয়ে আসব। আল্লাহর নবী এইবার দৌড় দিছেন রে বাবা। আল্লাহর নবী ওই জঙ্গলে ওই মাঠের দিকে দৌড় দিছেন। ছোট্ট মানুষ এইবার ওই বনের কাছে গিয়ে আল্লাহর নবী বলতেছেন, ও বনের প্রাণীরা, তোমরা সকলে আমার কাছে চলে আসো, তোমাদের সঙ্গে আমার কথা রয়েছে। আল্লাহর নবী শুধু একটি ডাক দিয়েছেন, সঙ্গে সঙ্গে বনের যত পশু পাখি রয়েছে আল্লাহর নবীর কাছে হাজির হয়ে গেছে। এরে আল্লাহর বান্দা যুবক ভাই, আল্লাহর নবী এইবার ওই পশু পাখিদেরকে বলতেছেন, ও আল্লাহর মাখলুকাতেরা, পশু পাখি তোমাদেরকে বলতে চাই, আমার মাকে তোমরা কষ্ট দিও না।
আমার মা আমাকে অনেক মহব্বত করে ভালোবাসে, আমার মায়ের ছাগলকে নিয়ে গেছো, তাড়াতাড়ি তুমি দিয়া যাও। আল্লাহর নবী এইবার যখন এই কথা বলল, ওই শিয়ালটা চলে আসলো, আল্লাহর নবীর ওই ছাগলের বাচ্চাটা নিয়ে চলে আসলো। আল্লাহর নবী বললেন, ও আল্লাহর প্রাণী শিয়াল, তুমি কেন আমার মাকে তুমি কষ্ট দিয়েছো? তুমি কেনই বা এই ছাগলের বাচ্চাটাকে তুমি নিয়ে গেছো? এই শিয়াল এইবার বলে, ও রহমতের নবী, আমি আসলে আপনার মাকে কষ্ট দেওয়ার জন্য এই ছাগলের বাচ্চাটা নিয়ে যাই নাই। আপনি কয়েকদিন ধরে এই মাঠে আসেন নাই, আপনাকে দেখার অনেক ইচ্ছা করেছে, আপনাকে দীর্ঘদিন ধরে আমরা না দেখতে পেরে অনেক কষ্ট পেয়েছি। ও রহমতের নবী, আপনি যখন ছাগল চড়ানোর জন্য আসতেন, আপনাকে দেখিয়া আমরা অনেক শান্তি পাইতাম, কিন্তু কয়েকদিন ধরে আপনি আসেন নাই, আমরা পশু পাখিরা অনেক কষ্ট পেয়েছি রে নবী। আসলে আপনার মাকে আমরা কষ্ট দেওয়ার জন্য এই কাজটা করি নাই। ও রহমতের নবী, আপনাকে এক নজর দেখার জন্য আমরা এই কাজটা করেছি। ওরে নবীর উম্মতের দল, ওই বনের পশু পাখিরা মায়ার নবীকে চিনতে পেরেছে, ওই গাছ নবীকে চিনতে পেরেছে, ওই মাছ নবীকে চিনতে পেরেছে। ওরে বান্দা, এখনো তুমি নবীকে চিনতে পারো নাই, এখনো তুমি আমার নবীকে চিনতে পারো নাই, এখনো তুমি আল্লাহর নবীর প্রতি দুরূদ পড়ো না। ওরে বান্দা, বেশি বেশি দুরূদ পড়ো, আল্লাহর নবী তোমাকে জান্নাতে নিয়ে যাবে। যেই বান্দা আল্লাহর নবীকে ভালোবাসবে, আল্লাহর নবী তাকে জান্নাতে নিয়ে যাবে। ওই বনের পশু পাখিরা যেমন নবীর জন্য পাগল, নবীকে এক নজর দেখার জন্য কত কৌশল খাটাইল। আল্লাহ তাআলা ওই বনের পশু পাখির থেকেও কোটি কোটি গুণে বেশি মহব্বত করে আমার নবীকে। আমার আল্লাহ নিজে আমার নবীর জন্য পাগল, আমার আল্লাহ নিজে আমার নবীর জন্য পাগল। আল্লাহ কেমন আমার নবীর জন্য পাগল! আল্লাহ তাআলা নিজে সহ্য করতে না পেরে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা নিজেই ডাক দিয়েছেন সাত আসমানের উপরে। আরশে আজিমে আল্লাহ নিজেই ডাক দিয়েছে, ও নবী, আমি আপনাকে না দেখলে থাকতে পারি না। ওরে নবীর উম্মতের দল, ওই নবীর উম্মত তুমি আমি রে বাবা। আল্লাহর নবীর উপর দরুদ বেশি বেশি পাঠ করো। যেই বান্দা আল্লাহর নবীর প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, ওই বান্দাকে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জান্নাতে নিয়ে যাবে।